আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত গালি যারা শিয়া ছিল, রাফিজি ছিল, এদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করেছেন। যদিও তিনি পরে বলেছেন, আমি যদি আগে আল্লাহ রসুলের হাদিস জানতাম তাহলে তাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করতাম না। কিন্তু এই দুই ফেরকার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, খারেজির বিরুদ্ধেও শিয়ার বিরুদ্ধেও। তো যখনই এই দুইটা ফেরকার উত্থান ঘটলো, তখন আর বাকি সাহাবিরা কি থেকে নিজেদেরকে তাদের থেকে আলাদা করবে? তাদের কাছে দুটোই অস্ত্র ছিল তাদের থেকে আলাদা করার। এক, খারেজিরা কোরআনের ব্যাখ্যা নিজের মতো করছে। আব্দুল্লাহ বিন আব্বাস ওদেরকে বলছে, তোমরা যে আয়াত থেকে এই দলিল নিচ্ছে এর দ্বারা এটা উদ্দেশ্য। তো ওরা নিজের মতো ব্যাখ্যা করছে তখনই। তো যখন ওরা নিজের মতো ব্যাখ্যা করছে, তো আব্দুল্লাহ বিন আব্বাস আল্লাহ রাসূলের হাদিস দিয়ে ব্যাখ্যা করছে। তাহলে পার্থক্য কি তৈরি হলো? যে আমি কোরআন বুঝবো হাদিস এবং সুন্নাত অনুযায়ী, তুমি কোরআন বুঝবা তোমার নিজের বুঝ অনুযায়ী। ওখান থেকে নাম চলে আসলো আহলুস সুন্নাহ, আহলুল হাদিস। পরের বাক্য, এবার খারিজিরা কি করলো? সাহাবীরা সব কাফের, আলী রাদিয়াল্লাহু তাআলা কাফের, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাফের। শিয়ারা কি করলো? পাঁচজন সাহাবী ব্যতীত বাকি সব সাহাবী কাফের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাফের, ওমর রাদিয়াল্লাহু তাআলা কাফের, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কাফের, নাউজুবিল্লাহ। তাহলে দ্বিতীয় পয়েন্ট যুক্ত হলো, বাপরে বাপ, যারা আল্লাহ রাসূলের সাথে ছিল এদেরকে যদি কেউ কাফের বলে, এ তো পথভ্রষ্ট। তাহলে আর একটা শব্দ যুক্ত করো, ওয়াল জামাআহ, জামাআতুস সাহাবাহ তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আমরা কোরআন বুঝবো সুন্নাত এবং হাদিস অনুযায়ী, আর জামাআতুস সাহাবা তথা সাহাবীদের জামাতের অনুসারী, সব সাহাবী ন্যায়পরায়ণ, সব সাহাবী সৎ, সব সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তাদের গালিগালাজ করা যাবে না, তারা কেউ কাফের নয়। এই দুই মানদণ্ডের উপর বাতিল ফেরকা থেকে নিজেদেরকে সাহাবীরা আলাদা করে নিল। সাহাবীরা যখন নিজেদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামা বলে আলাদা করে নিল, তারপর সাহাবীদের যুগ থেকে শুরু হয়ে গেল আজ পর্যন্ত মানদণ্ড এই দুটোই, কোরআন বুঝতে হবে হাদিস দিয়ে, আর সাহাবীদের সম্মান রক্ষা করতে হবে। এই দুইটার যদি খণ্ডন হয় তাহলে বুঝতে হবে ও পথভ্রষ্ট। তাহলে এটা আজকে নয়, সাহাবীদের যুগ থেকে। তিরমিজি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কত আগের, 275, 277, তার আগের 250 হিজরির সময় তিনি বই পুস্তক লিখেছেন। তার বইয়ের মধ্যে অন্তত 300 জায়গার বেশি তিনি আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে। কিতাবুর রিসালা ইমাম শাফি 150 হিজরিতে ইমাম শাফি রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন। তো যদি ধরি 200 হিজরির দিকে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার এই বই লিখেছে, বা 170 180-র দিকে লিখেছে, তো কিতাবুর রিসালার মধ্যে তিনি আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে, কিতাবুল উম্মের মধ্যে তিনি আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে, সুফিয়ান বিন সাঈদ আস-সাউরি তারা আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে। তো আহলুল হাদিস শব্দ বা আহলুস সুন্নাহ শব্দ সাহাবীদের যুগ থেকে, তাবিদের যুগ থেকে চলে এসেছে। এটা আজকের যুগে তৈরি করা কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।